আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমরা আইছো নি? তে তুমরা জাগাত আইয়া বও।
ঠিক আছে।
কিতা বে, তোরে নু কইলাম তোর জাগাত গিয়া বইতে, তুই দেখি আমার চেয়ারো বই গেলে, কিছু বুঝলাম না। বলদর বলদ।
মাইলে নেওরা স্যারর ঘরো স্যার, অত জোরে লাত মারার দরকার আছে?
কানার ঘরর কানা, তারা কুনানো গিয়া বইছে দেখছত না নি? তারা যেনো গিয়া বইছে, অনো গিয়া বও। অনো গিয়া বও। বলদ রে, পড়াস থ্রিত, আবার লইয়া আইছত আইএলটিএসর বই। বই ধরছত আবার উল্টা। আবার বলদর লাখান আসরে নি?
ও স্যার, ও স্যার, আমি লন্ডন যাইতাম, আমারে থুড়া ইংলিশ শিখাইয়া দেও না।
তুই পড়স থ্রিত, এখনো বই ধরা শিখছস না, আবার লন্ডন যাওয়ার স্বপ্ন দেখরে।
ও বটই মিয়ার ফুয়া খসরু, হে স্কুলর দাঁড়িয়ে গেছে না, হে গেল গিয়া আইএলটিএস দিয়া লন্ডন, তে আমি পারমু না?
লন্ডন উন্ডন ফালা, বেতন কে কে আনছো অখান আগে মাতো।
স্যার, আমার আম্মা একসাথে 2 মাসের বেতন দিয়া দিছে।
সব থাকি বালা স্টুডেন্ট আমার। তুমরা দুইওগুর দিকে খবর নাই, বেতন কই?
স্যার, বেতন কই থাকি আনতাম? হাগ উটকিও খাইতে পারলাম না, আপনার বেতন দিতাম কই? স্যার, আমি লন্ডন গেলে আপনার সারা টেকা রুজি করি দিলাম।
তুই থ্রি থাকি ফোরও উঠতে পারে না, আবার লন্ডন যাওয়ার স্বপ্ন দেখরে, সকলে বই বার করো।
Family, father, mother, brother, sister, grandpa and granny too, we live.
L D A N, London.
Sir, আমার আম্মা কইছইন ঘরো তাড়াতাড়ি যাইতাম গি।
আচ্ছা, তে নিহান যাওগি তুমি আজকে, কালকে তুমি হোমওয়ার্ক অগুন করিয়া লইয়া আইও। ওই হুনো রে, আজকে থাকি আমার নতুন একটা ছাত্রী আইবো, তুমরা কেউ ডিস্টার্ব করবায় না।
স্যার, ছাত্রীর নামটা কিতা?
তাইর নাম নি ব্লুবেরি সুইটি, তাই অনেক cutie.
Wow, very sweet name.
Excuse me sir, আইতাম নি?
তুমি তো আইছো, আর আইতায় কিতা?
স্যার, এখন কই বইতাম আমি?
ই কিতা কও, তুমি আমার কান্দাত আইয়া বও।
স্যার, আপনার কান্দাত কেনে? আমরার কান্দাত আইয়া বইতো।
এরে, ও ভাই, ও ভাই।
যা দুষ।
এই, কিতা অইছে রে, কিতা অইছে?
স্যার, তাইন খালি আমারে গুতাইন।
এই, তুই আমার ইগুরে আর গুতাইবে না।
স্যার, আপনার ইগু মানে?
<coughs> মানে আমার স্টুডেন্ট। তোরে ইতিহাস থাকি একটা প্রশ্ন ধরাই।
স্যার, কউক্কা।
বাংলার শেষ নবাব যদি সিরাজউদ্দৌলা অয়, তে সিরাজউদ্দৌলার নানির নাম কিতা?
ও স্যার, ইটা তো কুনু প্রশ্ন অইলো না। ক্যাটরিনা কাইফ।
আমি দুইটা বলদ লইয়া পড়ছি, দুইও বলদে কুনু পড়ালেখা করে না রে।
দেউক্কা চাইন স্যার, খালি আমার উপরে আইয়া পড়ি যায়।
স্যার, চড়টা তারে না মারিয়া আমারে মারলে তো আমি উপরে পড়লাম।
ও, শখ কত।
যা বুঝার বুঝিলাইছি, আজকে তুমরার আর পড়া অইতো। কালকে তুমরা বেতন লইয়া আইও। আজকে তুমরা ছুটি, আজকের লাগি যাওগি তুমরা।
স্যার, আমারও বেতন লাগবো নি?
না, তুমারে কইছি না, তারা দিওটারে কইছি।
ওই মাহবুব, দেখছত নি, স্যারর লগে তাইর যে খাতির।
ওই বে, স্যার দিকে আবার গলিয়া পড়ে।
এই, তুমরা দিওগুর মাত কিন্তু আমি হুনরাম। ছুটি দিলাইছি, আমারে উসলাইও না, তুমরা যাওগি।